Hello friends, good morning, welcome back to my channel. আমার চ্যানেল ব্লগ রাখি, আমি রাখি তোমার সঙ্গে কথা বলছি। আজকে দেখো জগন্নাথ দেবের ফটো দিয়ে আমি দিনটা শুরু করছি। তারপর হচ্ছে এই গণেশ ঠাকুরটা আমি বিয়েতে পেয়েছিলাম, এগুলো সব বিয়েতে গিফট পেয়েছিলাম। এই ধারের এইগুলো নয়, ঘোড়াটাও নয়। আর এইটা পেয়েছিলাম বিয়েতে, ময়ূর দুদিকে দুটো আছে, ময়ূর পঙ্খির মতন, ওইটা পেয়েছিলাম বিয়েতে। আর এই ঘোড়াগুলো এগুলো অনেক বছরের পুরনো জিনিস। আর এই দেখো সকালবেলা টিফিন আজকে খাচ্ছি ম্যাগি, ম্যাগি ম্যাগি করেছিলাম, আর আর কিছু নয়। আর চা বিস্কুট তো খেয়েইছিলাম সকালবেলা। আর সকালবেলা আজকে কোনো কোনো কাজকর্ম হয়নি, খালি বিছানাপত্র গুছিয়েছি আর ম্যাগিটা করে ভাবলাম বেলা হয়ে গেছে টিফিনটা করে নিই, ওই জন্য ম্যাগিটা খাচ্ছি। আর এই দেখো এই লঙ্কা গাছটা ফুল এসেছে, ফুল এসেছে, এটা হচ্ছে ক্যাপসিকাম লঙ্কা গাছ। আর কি রোদ্দুর, এখন নটা পনেরো কুড়ি বাজে, আর এই এত রোদ্দুর যে চিন্তার বাইরে। দেখো গাছের ফুলগুলো দেখো অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। মানে গাছের ফুল দেখলে আমার ভীষণ খুব ভালো লাগে, আর আমার গাছ লাগাতেও খুব ভালো লাগে, কেন আমরা গ্রামের মেয়ে, শহরে এসেছি। আর আমাদের গ্রামেতে আমার বাড়িতে প্রচুর গাছ আছে, প্রচুর ফুল গাছ আছে, ফলের গাছ আছে, আর খুব ভালো লাগে আমার গাছপালা লাগাতে। আর এইখানটা কি ঠান্ডা, মানে এত ঠান্ডা না চিন্তার বাইরে। আমার ঘরের ভেতর তো ঠান্ডা নয়, এইখানটা অতটা ঠান্ডা। আর এত রোদ্দুর পড়েছে, সূর্য যেন মাথার ওপরেতে, মানে বাইরে বেরোতেই ইচ্ছা করছে না। আর গায়ে সারাদিনে দুবার তিনবার করে গা ধোয়া হয়ে যাচ্ছে, চান করা হয়ে যাচ্ছে, আর সেই ঠান্ডাটা লেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এত গরম হচ্ছে, চান তো করতেই হবে। আর নুন চিনির জল বেশি করে খাওয়া হচ্ছে, নুন চিনির জল বেশি করে খাওয়াটা ভালো, চিনির মাত্রাটা কম দেওয়াটাই ভালো, বাতাসা দেওয়া দিয়ে খাওয়াটা খুবই ভালো। আর সব দেখো সমস্ত কাজ পড়ে রয়েছে, বললাম না উঠোন ঝাঁট দিইনি, সব পরিষ্কার করিনি, সব গাছের এত পাতা পড়ছে যে চিন্তার মানে বাইরে, খুব পাতা পড়ছে। আর এইখানে দেখো পুঁই শাকটা লাগিয়েছিলাম, সেই পুঁই গাছটা বেরিয়েছে, ঘটের মতন পাতা হয়েছে বড় বড়। এই গাছ গাছগুলো বেরিয়েছে নাকি কী জানি, কলা মনে হয় হয়েছে মনে হয়, দেখতে হবে খুলে। দেখো সূর্য দেখো পুরো যেন সেই মাথার ওপরে উঠে রয়েছে, কী রোদ কী রোদ, বাবা ঘরে ঢুকে যায়। এখানে মা শুয়ে রয়েছে, মা শুয়ে রেস্ট নিচ্ছে সকালবেলা টিফিন খেয়ে। এই দিকটা একটু অন্ধকার, এইটা আমার ঘর। ম্যাগি করে রেখেছিলাম, আর এখনও কুড়ি মিনিট হয়ে গেল, ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে, এবারে খাবো, টিফিনটা করে নেবো। আর সকালবেলা বাসনপত্র কিছু মাজা হয়নি, সব পড়ে রয়েছে। দেখো এদিকেও দেখো কী রোদ, চারিদিকেই রোদ, প্রচুর রোদ।
আর বাইরের মানুষরা যারা বাইরে বেরিয়ে কাজ করছে তাদেরও খুব কষ্ট, ঘরে হাউস ওয়াইফদেরও খুব কষ্ট। আর হাউস ওয়াইফদের তো ছুটি নেই, সবসময় কাজ করতে করে যেতেই হয় কোনো না কোনো বিশেষ করে হচ্ছে রান্নাঘরে ঢোকা, রান্না করাটা, রান্না করে যে খেতে দেওয়াটা, এটা হচ্ছে বড় কষ্টের জিনিস। গ্যাসের যে তাপটা, তার উপরে প্রচুর হিট। আমি এখন টিফিনটা করে নিই। ম্যাগিটা বসিয়ে দিয়েই পালিয়ে এসেছিলাম, আর দেখিনি। হ্যাঁ, তারপরে গিয়ে দেখলাম জলটা মরে গেছে। মানে এত গরম রান্নাঘর, রান্নাঘরটা উঠোনের সামনেতেই, আর রোদ্দুরটা কী পড়েছে, সেই রোদ্দুরের তাপে রান্নাঘরটা আরও গরম। আর আমি ম্যাগি টিফিনটা করে নিচ্ছি, এখন ম্যাগিটা খেয়ে নিচ্ছি, কেন বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খাচ্ছি, খেয়ে কাজ সারবো, আবার রান্না করতে হবে, সমস্ত কাজটাই পড়ে রয়েছে। আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আর ম্যাগি খাওয়াটা হয়ে গেছে। উফ বাবা কি গরম। আর গাছে সত্যি ফুলগুলো এত সুন্দর পড়েছে। মা আবার গেটটা খুলে দিয়ে চলে এসেছে, গেটটা আবার দিয়ে আসবো। এইখানে ঠান্ডা বলে এখানটা একটু চলে আসছে, এখানটা খুব একটু ঠান্ডা। আজকে রান্না করবো মাছের ঝোল, আলু ভাজা, আলু ঢ্যাঁড়স ভাতে আর ভাত, আর টক করব, চাটনি করব। এই রান্না আজকে করব, অনেকগুলোই রান্না হয়ে যাবে, ওই একটু করে করব।
আছে সেটা মায়ের কাছে। মা ওই টেবিল ফ্যানটা নিয়ে হাঁ খাচ্ছে, ভাবছি বিকেলবেলা একটা টেবিল ফ্যান কিনতে যাবো, দুজনে ঠিক করলাম একটা টেবিল ফ্যান কিনতে যাব। টেবিল ফ্যানটা কিনে নিয়ে একটু তবে টেবিল ফ্যানের হাওয়াটা খেলে তবে একটু যেন শান্তি হবে। আর ঘরে এত গরম, আর গরম হাওয়াটা তবু কাটিয়ে তবু বার করা যেতে পারে। দেখা যাক কী হয়, কতটুকু হয়, এটা এখন সিদ্ধান্ত করা হয়েছে। আর এই সময় টেবিল ফ্যানের প্রচুর দাম বেড়ে গেছে। আর এই দুটো দেখো সেখানে খাবার খাচ্ছে, দেখাচ্ছে। নিয়েছি, একটু বেরোবো, দেখি বেরিয়ে কোথায় যাওয়া যায়, একটু ঘুরতে যেয়ে বিকেলবেলায় যাবো। মানে বিকেল নয়, সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা পনেরো এখন। একটু বেরিয়ে একটু বাড়িটা ঘুরে আসি, নাহলে ঘরে থেকে থেকে আর ভালো লাগছে না কিছু। কালকেও বেরিয়েছিলাম একটু ঘুরতে, আর কিছু না, একটু হালকা একটা কানে পরেছি, তাহলে বেশি মুখে কিচ্ছু মাখিনি। আর এই গরমে কিছু মাখলে থাকবেও না, দরকার নেই, আর আমি বেশি কিছু মাখিও না। আর এই জামাটা পরলাম, এই কুর্তিটা পরলাম, এই কুর্তিটা কালকেও পরেছিলাম, আজকেও পরলাম। আর একটা অন্য জামা বার করেছিলাম, সেই জামাটা এত বড় হচ্ছে, জামাটা সেলাই করতে হবে, ওই জন্যে সাইডগুলো একটু সেলাই করলে ঠিক হয়ে যাবে। আর ওই জন্য আর জামাটা পরলাম না, এই জামাটাই পরে নিলাম, হয়ে গেল। দেখা যাক, চলুন আমার সাথে চলুন।
এইটাই।
এ বেশি হালকা একদম, হালকা, কিছু নেই।
হালকা।
কিছু নেই, আমি ভাবছিলাম খুব চাগাতে হবে।
না না, এর থেকে আমরা আরো এটা নিয়েছিলাম ভারী। এই পাখাটা কিনে আনলাম আমরা দুজনে গিয়ে। ঘুম হবে কেমন কি জানি সেটা বলতে পারছি না। নতুন অতিথি বাড়িতে এসেছে এই পাখাটা, বুঝতে পেরেছো? সেই জন্য আজকে আমাদের রাত্রে রান্না হবে মাংস তরকারি আর ভাত উপলক্ষে। গরমে কেমন ঘুম হবে জানি না, খেয়ে নিই তারপরে দেখা যাবে। কি গো, পেট পূজাকে করতেই হবে, নাহলে ঘুম পেটে নাই দেখে খাবার নাই থেকে আরো ঘুম আসবে না। চা করবো এখন। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, নতুন ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.